আমরা দেখব এই বলটা কার কাছ থেকে কে আউট হয়, আমরা এটা দেখব। যে এই বল খেয়ে, এই তো খেলা কিন্তু রঙের দিকে চলে গেছে, রঙের দিকে চলে গেছে, খেলা কিন্তু চলে গেছে। ভুল ভাল মারার জন্য কিন্তু আউট হয়ে যাবে সে ভুল ভাল মারার জন্য আউট হয়ে যাবি, আউট হয়ে যাবি, ভুল ভাল মারলে আউট হয়ে যাবি। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে বল গেল। আমি ভিডিও করতেছি, আমি তো ক্যামেরাম্যান। এই গায়ে মাটি মাখাস না। লাস্টে আর একটা চান্স তোমাকে দিলাম, এই চান্স যদি না গ্রহণ করতে পারো তাহলে কিন্তু তাই বাতিল। এই আম গাছ দিয়ে দিলে কিন্তু তুই বাতিল হয়ে যাবো, আম গাছের উপর যাবি না। হ্যাঁ, এখান থেকে কাছে থেকে কাছে খেলা। আমার মিঠুও চলে এসেছে এখানে। এই বল বন্ধ, বল বন্ধ, বল বন্ধ। আমাদের মিঠুও চলে এসেছে বল খেলা দেখতে। থাক থাক, মিঠুও খেলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে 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 বল দে। আমি বাদ, আমি বাদ, আমি বাদ। তোমরা দুই ভাই দেখি, ওর কাছ তুমি বল দিবে, তুমি ওর কাছ দিবে। হ্যাঁ, এরপর ওরম হলে বাদ, তাই বাদ, তাই হেরে যাবি, হেরে যাবি, হেরে যাবি। ওই যে জোরে চলে গেল, জোরে চলে গেল, জোরে চলে গেল, জোরে চলে গেল। এখন কথা হলো খেলা শেষ, খেলা শেষ, খেলা শেষ।